এ কারণেই শয়তানকে দূর করতে হলে কিছু আমলের প্রয়োজন যেমন পাঁচক নামাজ সবসময় ওজু অবস্থায় থাকার চেষ্টা করা কোরআন তেলাওয়াত করা নিয়মিত সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করা এবং প্রত্যেক ফরজ নামাজের পরে তাজবি তাহলিল করা কমপক্ষে সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা এখলাস পড়া কুলহু আল্লাহু আহেদ এটা পড়া সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা ফালাক পরাউজি রব্বিল ফালাক এটা পড়া অথবা সকাল সন্ধ্যায় তিনবার করে সোরা নাস পরা পড়া এটা পড়া সকাল সন্ধ্যায় কমপক্ষে দুইবার আয়তাল কুরসি তেলাওয়াত করা রাতের বেলা সম্ভব হলে সুরা মূলখ তেলাওয়াত করা অথবা সোরা বাকারা শেষের তিনটা আয়াত তেলাওয়াত করা এগুলো যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করে চর্চা করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ আর শয়তানের ওয়াসওয়াসা অনেকভাবে হতে পারে মানসিক কোনো কোনো ক্ষেত্রে চোখের বদ নজরও লাগতে পারে চোখের বদ নজর কিন্তু সত্য যদিও বা বর্তমান বিজ্ঞান এগুলোকে স্বীকার করা না আর বিজ্ঞান কোনো কিছুকে স্বীকার করলেই আমরা মানব আর স্বীকার না করলে মানব না এটা একটা কুফুরি আকিদা কি আঁকিদা কুফুরি আকিদা বিজ্ঞান যুক্তি দর্শন এগুলো আল্লাহর বিধানের আওতাধীন আল্লাহ পাকের বিধান এবং ওহি বিজ্ঞান যুক্তি দর্শনের আওতাধীন নয় এই কনসেপ্টটা মুসলিমদেরকে আগে ক্লিয়ার করতে হবে আল্লাহ রবুল আলম তার অহির মধ্যে যে জ্ঞান নাসিল করেছেন এটা চূড়ান্ত কোনো জ্ঞান যদি এর ভিতরে পড়ে যায় সেটা আমরা গ্রহণ করব যেটা এর বাইরে চলে যাবে সেটাকে গ্রহণ করার প্রয়োজন নাই দুর্ভাগ্যজনক হচ্ছে পশ্চিমারা সর্বপ্রথম নষ্ট করে দিয়েছে মুসলিম কমিউনিটিগুলোর পলিটিক্যাল সিস্টেম দ্বিতীয়ত ধ্বংস করেছে মুসলিম জাতিগুলোর সামাজিক ব্যবস্থা তৃতীয়ত ধ্বংস করেছে মুসলিমদের কালচার সংস্কৃতি চতুর্থ ধ্বংস করেছে মুসলিমদের অর্থনীতি আর এখন ধ্বংস করতে চাচ্ছে মুসলিমদের শিক্ষানীতি সর্বপ্রথম যে বিষটা দেওয়া হয়েছে পশ্চিমা সভ্যতা থেকে সেটা হলো মুসলিমদের একটা কমিউনিটি ছিল ইউনাইটেড এটাকে কেটে টুকরা টুকরা করে বিভক্ত করে ফেলা হয়েছে এটা এক নম্বর কাজ তারা করেছে দুই নম্বর পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া আছে বিষ এখানে ভায়ে ভাইয়ে মারামারি করবে এখন ভাই ভাই দুজনেই ভাই আচ্ছা তিন নাম্বার করা হয়েছে কালচার আমাদের যে কালচারগুলো আছে এই কালচারগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে পশ্চিমা কালচারে সব কিছুই চলছে আমাদের চেহারা স্রোত থেকে শুরু করে আকিদা আদর্শ সব কিছুই পরিবার সব কিছুই পশ্চিমা কালচার ছাড়া আমরা চলতে পারছি না একটা বিয়ে হবে সেই বিয়েতেও গিয়ে দেখবেন প্রথমে গায়রে মাহারাম মাহারামের কোনো বাস বিচার নাই যে যাকে পাচ্ছে হলুদ মাখাচ্ছে ডিজে পার্টি হচ্ছে ধুম ধারাক্কা গান হচ্ছে বিয়ে শুরুতেই হচ্ছে পশ্চিমা কালচার দিয়ে প্রত্যেকটা সেক্টরে অর্থনীতি আল্লাপাক ব্যবসা হালাল দিয়েছেন পাক দিয়েছেন জাকার ভিত্তিক ইত্যাদি এগুলো সব বাদ এখন চলছে সুদ কি চলছে সুদ আর প্রতারণা ঘুষ আর দুর্নীতি এখানেও পশ্চিমা কালচার আরেকটা কি শিক্ষা এখন শিক্ষার মধ্যেও আস্তে আস্তে সব পশ্চিমা কালচার ঢুকে দেওয়ার চেষ্টা করছে আর আমরা কি করছি আসলে আমরা আপোসে মারামারি কাটাকাটি করছি আপোষে কিবতমত সমালোচনায় ব্যস্ত আছি কে কার ভুল ধরবো কে কাকে আন্ডারস্টিমেট করব কে কাকে অনলাইনে ধুয়ে রেখে দিব এগুলোই আমাদের কাজে তাল্লাপাক আমাদেরকে বুঝ দান করুন বোধ শক্তি দান করুন চাল্লাপাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দেন কোরআন এবং সন্ন্যার মধ্যে যে জ্ঞানটা আছে এটাই চূড়ান্ত এর বাইরে অনেক জ্ঞান থাকতে পারে সেই জ্ঞান আমরা নিব না এমন নয় সেই জ্ঞানও আমরা নিব কিন্তু যখন সেটা সুন্নার মানদণ্ডে টিকে যাবে তখন নিব দেখা যায় কোরআনসন্নার সাথে সাংঘর্ষিক সেই জ্ঞানটা আমরা নিব না সিম্পল কারণ আমরা তো মুসলিম অন্যদের পরকালীন কনসেপ্ট নাই অন্যদের পরকালের হিসেব নিকাশের ভয় নাই তাদের পরকালীন কোনো চেতনা নাই কিন্তু আমাদের আছে না আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে কবরে সওয়াল জবাব দিতে হবে আমাদের হাসর মিজান কুলসিরাত আমাদের সামনে অপেক্ষা করছে আর আমরা চাই জান্নাতে যেতে কোথায় যেতে জান্নাতে চেয়ে তাহলে আমাদেরকে তো আট দশটা মানুষের মতো চিন্তা করলে হবে না হবে অতএব জীবনের প্রতিটা ক্ষেত্র আল্লাহ পাকের ওহির বিধানে যে চলবে সে সফল দুনিয়াতেও সফল সফল ইনশাল্লাহ আর আমরা ইসলাম কারো উপর জোর করে চাপিয়ে দিব না দিব ইসলামের মধ্যে জরজরবস্তি নাই হাফিদ্দিন দিনের মধ্যে কোনো জরজরবস্তি নাই সত্য মিথ্যাকে স্পষ্ট করে উপস্থাপন করতে হবে যার মনের মধ্যে আল্লাহ পাক হেদায়েত দিবেন সে সত্যের পথে চলে আসবে ইনশাআল্লাহ যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না তাকে আপনি হাজারটা হাজার দিন বোঝালেও সে সত্য গ্রহণ করবে না অতএব فذكر انما انت مذکر আল্লাহ পাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা মাত্র হিম আলাইহিম বিমুসাইতি তুমি কারো প্রতি দারোগা নও কাউকে চাপিয়ে দিতে পারবে না فذكر ইন نفعت উপদেশ দাও যদি উপদেশ কাজে লাগে সাইয়াদযাক্কারু মাইয়খশা যে আল্লাহকে ভয় করে সে অচিরেই কিন্তু উপদেশ গ্রহণ করবে পাক আমাদের সবাইকে আল্লাহর উপদেশ অর্থাৎ কোরআন সুনার অহির জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং সেই জ্ঞান অনুযায়ী আমল করার তো দান করুন পাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানবো যে আল্লাহ রাব্বুল আলামিন যখন একা ছিলেন তারপর আল্লাহ পাক কী করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা এই হিস্ট্রিটা বলছি শুনুন আস্তে আস্তে আমি যুবকদের দিকেও আসবো এবং সমকালীন প্রেক্ষাপটেও আসব ইনশাল্লাহ আর সবশেষে আমরা ফিনিশিং দিব এইভাবে সমকালীন প্রেক্ষাপটে আমাদের করণীয় কাজগুলো কী কী আল্লাহ পাক আমাদেরকে বোঝার তফিক দেখ আল্লাহাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরও সে আজিম এই জায়গাটা একটু ফাঁকা করো প্লিজ আল্লাহ সৃষ্টি করেছেন কি আরও সে আজিম আরস কি জিনিস যেই আরসের ছায় আল্লাপাক কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটাকে একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লু আলী হোয়াল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্ল আলী হাসালাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পর পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধরাতুল মুন্তাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধরাতুল মুন্তাহা। তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা সিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল্লা মাশা আল্লাহ সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন ওয়াসিআ কুরসি হুসসামাওয়াতি ওয়াল আরদ মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু বৌধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে স্যার এই ফেরেস্তা তো দেখা যায় না দেখে দেয় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফির ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকরিল হাক কবির সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনী হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমেন বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ও মেলা তার ফেরেস্তা গণেরপতি প্রতি ও কুতুবিহি আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি ও রুসুল ইহি আল্লাহ পাকের রাসুল গণের প্রতি ওয়াল ইয়াউমিল আখের পরকালের প্রতি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাকে দেখেছেন ফেরেশটা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদির ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কি মুমিন হতে পারবে না পারবে অ্যালি ফ্লামিম জ্যানিকাল কিতিয়াব বলে আর ওয়াই মাফি ওদারলিল মুত্তাকিন কারাম মোত্তাকি না বিল হাইবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মোমিন মোত্তাকে তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবিরসুল বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে নাজুবিল্লা হ্যাঁ তার আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান বিশ্বাসগত পার্থক্য মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি পাকের ফেরেস্তা আছে না নাই আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আড়সটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কেয়ামতের মাঠে বলেন সুফান আল্লাপাকে এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাপাকে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ আল্লাহ শুরু হয়ে যায় যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেশতা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস্তা আল্লাহর আরশটাকে ধরে রেখেছেন আর আমরা বলছি কুরসির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে। আর রায়তাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্তা তাকে সারা রাত পাহারা দেবে ইনশাআল্লাহ এই কুরসির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো উপরে আছে মহাসাগর মা আল্লাহ পাক হুদের মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পারবে এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন কে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে আমার যদি কেউ চোখে চোখে দেখতে চায় সে যেন সুরাতির পরে কোন সুরা সুরাত আমপাড়ায় দেখবেন সুরাতির আছে ইদা শামস কুবirat ওয়া নুজুমুন নুজুম কাদারাত ওয়া ইদা আল জিবাল সুজীরাত ওয়া ইদা আল ঈশার উতিলাত ওয়া ইদা আল উহুশু হুশীরাত ওয়া এটা বলছিলাম তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেই সেটা হলো আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহর তাজবি পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরকালে সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নং নেংটা হয়ে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাকে সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ পাকের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবে সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লাহ বাগের হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তার তারা বাগের তাজবি পাঠ করে গাছপালা আল্লাহর তাজবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি আল্লাহর তসবি পাঠ কর আল্লাহ পাকের দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি এই দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি ওইদিকে আমি পরে আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহর রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উদ্ধত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয় থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহর বিনয়ী মানুষরা এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিবে অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাহ পাক যদি ঝড়ঝাটটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ ভাবে আল্লাহকে ডাকা শুরু করে যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহ আল্লাপাকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু করে এই আয়াতগুলো ছিল ইউনুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পিছন সব ভাসিয়ে নিয়ে চলে যায় তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ঝাঁপিয়ে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে খিদুর আলী সালামের মতো দেখতে হবে তার মত... মুসা আলি ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাহাফ কেউ পড়েছেন সুরা কাহাফ পড়েছেন তো নবী মুসা আলি ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মুসা আলি ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন ক্ষুদ্র আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এ বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন খিদুর আলী ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান দাজ্জালীয় সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে তারপরে আপনি ধরতে পারবেন সমাধানও খুঁজে বের করতে পারবেন ইনশাল তবে বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে খিদির মানুষদেরকে মতো এই সমাজ মূল্যায়ন করে না যাদের মধ্যে খিদিরের মতো অন্তর্দৃষ্টি আছে তাদেরকে সমাজ মূল্যায়ন করে না তাদেরকে মানুষ বলে পাগল যেমন নবী সাল আলী সাল্লাম মানুষ বলেছিল পাগল হয়ে গেছে নবী সাল আলী হাসাল্লামকে মানুষ বলছে সাহের জাদুকর মজনুন ফারেখুল জামা বলছে সাবে এই কত কথা বলেছে আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্না ভিত্তিক জ্ঞান অর্জন করার তৌফিক দেখ এবং হৃদর আলী হিসালামের মতো অন্তর্দৃষ্টি লালন করার তৌফিক দান করুন এই মহাসাগরের অস্তিত্ব আছে যেটা কুরসির উপরে এর উপর আল্লাহ রবুল্লাহ আলমিনের আরো সে আজিম যেটাকে টেনে নিয়ে আসবে কতজন ফেরেশতা আটজন আগে হাদিসটা শুনি আল্লাহ পাক বলেছেন দুঃখিত নবী সাল আলী ভাসাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আরসের ছায়া ছায়া দিবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে করতে হবে দ্যাটস অল দুই নাম্বার সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে না রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না এখন মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয়ে এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবনকালটা আল্লাহ পাকে রেবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাইশ্বরেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্যে ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পার এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আল্লাহ রবাহ আলমিন একা ছিলেন এর তিন নম্বর হয়তো বলেছেন আল্লাহ পাকি প্রথম আল্লাহ শেষ আল্লাহ আল্লাপাকি প্রকাশ্য আল্লাহ গোপন এবং তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী এক সময় কিছুই ছিল না শুধু আল্লাহ রব্বুল আলামিন ছিলেন আবার একটা সময় আসবে কিছুই থাকবে না শুধু পাক থাকবেন পাক প্রকাশ্য অর্থাৎ আল্লাহ পাকের নিদর্শনগুলো প্রকাশ্য এগুলোকে দেখে আল্লাহকে চিনতে হবে পাক গোপন আল্লাহর মা গোপন এটাকে খুঁজে নিতে হয় সবার সামনে এসে ধরা দিবে না আল্লাহকে চেনার এবং আল্লাহকে পাওয়ার যে রাস্তা এটা আপনাকে খুঁজতে হবে অহুয়া বিকুল্লি সেই ইন আইলিম আল্লাপাক প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী এমন কিছুই নাই যে পাকের জ্ঞানকে অতিক্রম করতে পারে আল্লাহ পাক যাকে যতটুকু জ্ঞান দিয়েছেন এর বাইরে কারো কোনো জ্ঞান নাই সর্বপ্রথম আল্লাহ পাক একা ছিলেন এখন যদি কারো মনে ওয়াসওয়াসা বা সয়তারি চলে আসে যে আল্লাহ পাক সবাইকে সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে যেমনটা অনেকে এখন কথা বলে থাকে তখন দায়িত্ব হচ্ছে বলতে হবে আমেন টু বিল্লাহি ওয়া রুসুলিহি কি বলতে হবে আমার সাথে বলেন আমেন টু বিল্লাহি ওয়া রুসুলিহি এবং বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অথবা বলতে হবে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন এটা বলে বাম দিকে তিনবার থুতু ফেলতে হবে তাহলে শয়তানের এই ওয়াসওয়াসা মন থেকে দূর হয়ে যাবেন ইনশাআল্লাহ এখনকার বিশ্বের বেশিরভাগ মানুষ শয়তানের ওয়াসওয়াসায় চলে Altyazı